চেন কাভার, চেনে হাত লাগার কোনো সিস্টেম নাই। দেখছেন, ফুল চেন কাভার, পাশে রাবারের চাকা আছে, আপনার পিছনে একটা ব্যাক সিট আছে, আর সিটটা হবে স্প্রিং সিস্টেম, একদম সফট। জং আসবে না, হ্যাঁ, কখনো জং আসবে না। স্পোকগুলো কিন্তু কালারিং স্পোক, যখন ঘুরবে তখন কিন্তু জোস লাগবে। হ্যাঁ, টায়ারের কোয়ালিটি অনেক ভালো, হেভি। phoniex-এর, হ্যাঁ, phoniex-এর এমপি। যদি সাইকেল পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, কম দামে বেস্ট কোয়ালিটি সাইকেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এলো অরিজিনাল phoniex-এর, হ্যাঁ, এটা মডেলের নাম হলো, এটা হলো মুন প্রিন্সেস, আমরা শর্টকাটে এটাকে বলি এমপি। এটা হলো phoniex-এর, এই যে phoniex-এর মুন প্রিন্সেস, এই যে ভেরি কিউট মুন প্রিন্সেস, হ্যাঁ, এটাকে আমরা এমপি বলি। এটা কিন্তু ফুল চেন কাভার, চেনে হাত লাগবে না, কোনো ঝামেলা নাই। এটা হলো 4-5 বছর থেকে 8-10 বছর বাচ্চারা অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। অনেক হেভি সাইকেল, হ্যাঁ। এটার মধ্যে কালার হবে আপনার পার্পল কালার হবে, এটা হলো রানী গোলাপি, আর এটা হলো পিঙ্ক কালার। পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সামনে একটা বাস্কেট আছে, সুন্দর একটা বাস্কেট আছে। আর স্পোকগুলো কিন্তু কালারিং স্পোক, এই যে স্পোকগুলো হবে কালারিং স্পোক, যখন ঘুরবে তখন অনেক সুন্দর লাগবে। এই রিংটা হবে অ্যালুমিনিয়াম রিং, রিংটা অ্যালুমিনিয়াম রিং, কখনো জং আসবে না, টায়ারের কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ। আর এগুলো কিন্তু অরিজিনাল phoniex original cycle হবে, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, নখ দিয়ে ঘষা দিবেন, এই যে দেখছেন, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে স্টিকার ছাড়া। আর চেন কাভারটা হবে ফুল চেন কাভার, চেনে হাত লাগার কোনো সিস্টেম নাই। ক্যারানটা হবে আপনার অরিজিনাল স্টিল ক্যারান, হ্যাঁ, এই দেখছেন, একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আর দুইবার সাপোর্ট চাকাগুলো ব্যারিং সিস্টেম, রাবারের লাইটিং হবে, হ্যাঁ, অনেক হেভি। পিছনে ব্রেকটা হবে ড্রাম ব্রেক। আর কেরিয়ারের কথা যদি বলতে চাই, কেরিয়ারটা ডাইরেক্ট কেরিয়ার, এই যে ফ্রেমের সাথে এখান থেকে ডাইরেক্ট কেরিয়ার আসছে, 70, 80, 100 কেজি ওয়েট দিলে কোনো সমস্যা নাই। আর একদম সফট, হ্যাঁ, একদম সফট, ছোট বাচ্চা থাকলে বসে মজা পাবে। আর এই যে সিটটা হবে, এটাও সফট। আপনার নিচে হলো এই স্প্রিং সিস্টেম, দেখছেন, মানে আপনার স্প্রিং করবে, বসে মজা পাবে। আর ছোট বড় করলে এখান থেকে লক সিস্টেম, টান দিলে ছোট বড় হবে। এই যে যতটুকু দরকার টান দিলে এখানে লক সিস্টেম, টান দিলে ছোট বড় করে নিতে পারবেন। অনেক হেভি। এটা হলো আপনার 16 ইঞ্চি, আমি আবার বলি, এটা হলো 16 ইঞ্চি। এটা হলো আপনার 4-5 থেকে 8-10 বছর বাচ্চারা অনায়াসে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। এই 16 ইঞ্চি এমপি, 5 বছর ফ্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস। যদি সাইকেল পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটার প্রাইস রাখবো মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা সাইকেলটা পেয়ে যাবেন। যদি আমাদের এখানে আসতে চান বা এখানে হোমে আসে নিতে চান, তাহলে আমাদের এই অ্যাড্রেসে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। এটা হলো বাস স্ট্যান্ডের পাশে, হ্যাঁ, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় Mariam enterprise, দোকান নাম্বার 311, 312। আর যদি আপনারা কুরিয়ার নিতে চান, তাহলে আগে 1020 টাকা দিবেন, বাকি টাকাটা কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি কোনো ইনফরমেশন জানতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন, আমরা ইনফরমেশন দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলে দিচ্ছি, মাত্র 7500 সাইকেলটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী কি সাইকেল ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।